হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। RSC প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। একই বিল্ডিংয়ে 6টি অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে আসলাম। একই বিল্ডিংয়ে দুইটি দেখেন একদম রেডি, আর দুইটি হলো যে আনরেডি। এই অ্যাপার্টমেন্টটি দেখেন 1230 স্কোয়ার ফিট। 1230 স্কোয়ার ফিটের মধ্যে আপনি কি পাচ্ছেন? একদম রেডি অ্যাপার্টমেন্ট, চট্টগ্রাম পাহাড়তলি আবুলবিড়ি এর আশেপাশে। এটি হলো পার্সোনাল অ্যাপার্টমেন্ট, লিফট নাই, চারতলায় আছে, পাঁচতলায় আছে, বিল্ডিং ছয়তলা। আপনারা চাইলে দুইটা একসাথে নিতে পারবেন, একটা ফ্লোরে দুইটা আছে। আমরা এটার দাম চাচ্ছি প্যাকেজ মূল্য 58 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে। একদম নতুন ফিটিংসগুলা অনেক দামি। চট্টগ্রাম পাহাড়তলী আবুলবিড়ি কোম্পানির আশেপাশে। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন। আরও অসংখ্য অ্যাপার্টমেন্ট রয়েছে আমাদের হাতে, রেডিমেড বিল্ডিং খালি প্লট সহ বিক্রি হবে। আর আপনারা যারা সস্তা জমি কিনে বেশি দামে বিক্রি করতে চান, অসংখ্য জমি বিল্ডিং রয়েছে আমাদের হাতে। আপনারা সামান্য টোকেন করে রেজিস্টার্ড বায়না করে যারা ব্যবসা করতে চান ভালো দামে বিক্রি করতে পারবেন। ওই ধরনের জিনিসে আমরা আপনাদেরকে দেব। আর এই অ্যাপার্টমেন্টে কিনতে চাইলে খুব দ্রুত করেন। 3টি বেডরুম, 3টি ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং একসাথে, লাইনের গ্যাস আছে। চট্টগ্রামে RSC প্রপার্টির 11টি অফিস। আপনারা যারা জমি বিক্রি করতে পারতেছেন না, কেন বিক্রি করতে পারতেছেন না, আমরা আপনার জমি বিল্ডিং মেল ফ্যাক্টরি সহ আমরা আপনাকে ভালো দামে বিক্রি করে দেব, যোগাযোগ করেন। যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসার সাথে জড়িত আছেন, আপনারা চাইলে আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে। চট্টগ্রাম সিটিতে এবং চট্টগ্রাম পৌরসভার মধ্যে যারা আছেন, আপনারা চাইলে আমাদের অফিসে বসে ব্যবসা করতে পারবেন। আপনার আশেপাশে আপনার পরিচিত মহল কে জমি বিক্রি করে, কে কিনতে চায়, আমাদেরকে সন্ধান দিয়ে হয়ে যান আমাদের কোম্পানির পার্টনার। চট্টগ্রামের প্রাণকেন্দ্র দেহনাট থেকে সামান্য পাহাড়তলী এবং আবুলবিড়ির আশেপাশে একই বিল্ডিংয়ে 6টি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে। সাইজ 1230 করে, 3টি বেডরুম, 3টি ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং একসাথে, পার্সোনাল বিল্ডিং। পার্সোনাল বিল্ডিংয়ে 6টি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে।
58 লাখ টাকা করে চাচ্ছি আমরা আলোচনা সাপেক্ষে। একদম একদম নতুন নতুন অ্যাপার্টমেন্ট, একদম রেডি অ্যাপার্টমেন্ট। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনি বিক্রি করতে চাইলেও যোগাযোগ করেন, কিনতে চাইলেও যোগাযোগ করেন। আপনি সস্তা জমি কিনে টোকেন বায়না করে ব্যবসা করতে চাইলেও যোগাযোগ করেন। আপনি মিডিয়া হলে আপনার কাছে যে কালেকশনগুলো আছে ওই কালেকশনগুলো আমাদের কোম্পানিকে জানিয়ে ক্রেতা এবং বিক্রেতা এবং মিডিয়া ভাই আপনি অফিসে বসেও ব্যবসা করতে পারবেন, কোনো পুঁজি ছাড়া, কোনো ক্যাপিটাল ছাড়া।